আসসালামু আলাইকুম গাইস, আমরা আজকে ঘুরতে বেরোইছি। তো আমাদের এই পাশে মাঠের দিকে আসছি, দেখতে পাচ্ছেন গাইস মাঠের। আসসালামু আলাইকুম গাইস, দেখতে পাচ্ছেন এটা আমাদের নানির বাড়ি। আমি এখন নানির বাড়ির থেকে এই পাশে যে রাস্তাটা সেটা দেখাবো। এখানে এই পাশে সামনে আমাদের জামে মসজিদ চলে গেছে এবং আমার দাদির বাড়ি ওইদিকে আপনাদের দেখাবো। গাইস দেখতে থাকো। এই পাশে এই পাশ দিয়ে চলে গেছে মসজিদের রাস্তা। এই পাশে আমার দাদির বাড়ি, এটা আমার দাদির কাকার ভাটা, এটা আমার সেজো কাকার ভাটা, দেখতে পাচ্ছেন। এই পাশে দিয়ে চলে যাচ্ছি আমরা শিমপুর মোড়ে যাচ্ছি আমরা। শিমপুর মোড়। দেখতে পাচ্ছেন গাইস, আমরা শিমপুর মোড়ে চলে আসলাম। এটা আমাদের গ্রামের রাস্তা আর কি, যেটা দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন গাইস, আমাদের গ্রামের যে রাস্তা যেটা আপনাদের দেখাচ্ছি। এই তো চলে আসলাম। এই পাশে আমার শ্বশুর বাড়ি দেখতে পাচ্ছেন, এই পাশে হচ্ছে আমার বাড়ি, এই পাশে হচ্ছে তাবার বাড়ি। হুম গাড়ি দেখতে পাচ্ছেন, এগুলো আমার শালিরা, যেটা আমার রুবায়া, তাবাসসুম, মরিয়ম।